আজকে আমরা যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে আজকে মায়ের টানে মামার বাড়ি যাচ্ছি, মানে আমাদের মামা বাড়ি আজকে মায়ের পুজো আছে, তো সেই জন্য দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর আজকের ওয়েদারটা না একটু খুবই সুন্দর, তাই না বলো? আজকে যেহেতু মেঘলা মেঘলা আছে আর কালকে বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমরা মাকে নিয়ে বাজনা করেছি, এবার বাড়ির দিকে যাচ্ছি। আমরা অনেক আগেই পৌঁছে গেছি, কিন্তু মাকে আবার আগাতে এনেছিলাম এই দিকটায়। তো সবাই বাড়ি নিয়ে যাচ্ছে, তো বরণ করে আসনে বসানো হবে। তো দেখো বরণ করে আসনে বসানো হয়ে গেছে, আর আমি রেডি হয়ে চলে এসেছি পুজো অঞ্জলি দেবো বলে। এই দেখো এইভাবে সেজেছি, মানে আর ভালো লাগছিল না, পুরো না দেখে সেজেছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। আর কি বলতো, মায়ের পুজোটা করতে আমার সত্যি খুব ভালো লাগে, সেজন্য আমি করার চেষ্টা করি আর খুবই ভালো লাগে। আর এই দেখো এদিকে হোম হচ্ছে, হোম হলেই পুজোটা কমপ্লিট হয়ে যাবে। আর পুজোটা না তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, মানে প্রায় দশ সাড়ে দশটার মধ্যে শেষ হয়ে যাবে। তো যাই হোক, প্রতি বছর একটু লেট হয়, এর আগের বার একটু তাড়াতাড়ি হয়েছিল। তো মায়ের পুজোটা হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো আমরা আর কি কী করছি। আর মেঘ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে আজকে। তো এই দেখো হোম হয়ে গেল। আর এই হোমের ধোঁয়াটা নিতে না আমার খুব ভালো লাগে, আর নেওয়াও সবাই বলে নিতে, তো নিয়ে নিয়েছি। তো এবার মামি বললো এখান থেকে থামস আপ খেয়ে তারপরে যাবি। তো আমি থামস আপ খেয়ে এখানে চলে এসেছি সামনে। তো এখানে এসে একটু ছবি তুললাম, একজনা ছিল তাকে বললাম আমাকে একটা ছবি তুলে দাও। তো এবার খাওয়া দাওয়া করে ঘরে গিয়ে শুয়ে পড়বো, প্রচুর ক্লান্ত লাগছে। আর যেই ঘরে এসেছি দেখো কি ঝড় মেঘ উঠেছে। চলো চলো আজকের মতো টাটা।